অরিজিনাল এক্সপোর্টের এক পিস টি শার্ট দুশো টাকা, তিন পিস পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি কি একটা নেবেন নাকি তিনটা নেবেন সেটা আপনার ব্যাপার। তবে আপনি যদি এই ভিডিওটি শেয়ার করে দেন তাহলে কিন্তু আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তার মানে অরিজিনাল এক্সপোর্টের তিন পিস টি শার্ট পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা আমাদের এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। হ্যালো ভিউয়ার্স, আমি জাবের আলম, বর্তমানে রয়েছে আমাদের ঢাকার আউটলেটে, যেটি মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা অবস্থিত। আমাদের শোরুমে এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের দশ হাজার পিস টি শার্ট স্টকে চলে আসছে। শোরুমে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এগুলো সাইজ পাবেন আপনারা S M L X L two X L পর্যন্ত। ছবিতে যেভাবে প্রোডাক্টগুলো দেখছেন বাস্তবে প্রোডাক্টগুলো আরো বেশি সুন্দর হবে। S M L X L two X L three X L four এক্সেলও কিছু কিছু টি শার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। শোরুমে আসবেন, এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল এক্সপোর্টের অনেক টি শার্ট কিন্তু আমাদের ঢাকার আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। আমাদের চট্টগ্রামে দুইটা আউটলেট রয়েছে, সেখানেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার জন্য অবশ্যই আপনাকে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের ঢাকার আউটলেটের অ্যাড্রেস মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়। প্রিমিয়াম সেগমেন্টের এই ধরনের অলমোস্ট দশ হাজার পিস টি শার্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেটে অ্যাভেলেবেল রয়েছে। শোরুমে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আপনারা ছবি দেখে কিন্তু আইডিয়া করতে পারছেন কি ধরনের প্রোডাক্ট আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও অরিজিনাল এক্সপোর্টের পোলো টি শার্ট আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। ম্যান্সের jeans pant, gabardine pant, cargo pant, trouser সহ এ টু জেড সব আইটেম কিন্তু আপনারা পাচ্ছেন। অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করানো শার্টও কিন্তু আমাদের শোরুম আপনারা পেয়ে যাবেন। আপনি যদি এই ধরনের প্রোডাক্ট পছন্দ করে থাকেন এবং আমাদের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট নিয়ে আপনারা এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের তিন পিস টি শার্ট পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং আমাদের এই ভিডিও শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।